শীতের শুরুতেই বেগুন গাছগুলিতে যদি গাছ ভর্তি করে এই রকম বেগুন পেতে চান, তাহলে আগস্ট মাসের মধ্যে জাস্ট ছোট্ট কয়েকটি কাজ সেরে নিতে হবে। যে কাজগুলি করলে আপনাদের প্রতিটি গাছে আসবে এইভাবে বেগুন। তার জন্য আগস্ট মাসের মধ্যেই পুরনো বেগুন গাছগুলির দুর্বল হয়ে যাওয়া ডাল থেকে শুরু করে শুকিয়ে যাওয়া ডালগুলিকে বা রোগাক্রান্ত শাখা প্রশাখাগুলিকে একে একে কেটে প্রুনিং করে দিতে হবে। এইভাবে ডালগুলি কেটে দেওয়ার পর অবশ্যই যে কোনো একটি ফাঙ্গিসাইড প্রতিটি কাটা অংশে ভালো করে লাগিয়ে দেবেন, যাতে বর্ষাকালীন সময়ে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়ার কোনো প্রকার ভয় না থাকে। এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়ার পর 1 লিটার জলে 3 গ্রাম যে কোনো একটি ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নিয়ে স্প্রে বোতলে ভরে গাছগুলিতে ভালো করে স্প্রে করে দিতে হবে। এবার নতুন নতুন শাখা প্রশাখায় গাছকে ভরিয়ে তুলতে গাছের গোড়ার মাটি পরিষ্কার করে অবশ্যই কোনো কিছু দ্বারা ভালো করে মাটিকে আগে খুঁড়ে আলগা করে নিতে হবে। তারপর এক একটি গাছের জন্য দিতে হবে 500 গ্রাম মতো পুরনো গোবর সার, সঙ্গে 300 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টের মধ্যে কেঁচোর ডিম থাকলে তা যাতে নষ্ট হয়ে যায় তার জন্য 1 চামচ অবশ্যই ছড়িয়ে দিতে হবে ফুরাডন। গাছকে ভেতর থেকে শক্তিশালী করে তুলতে 1 চামচ দিতে হবে জিঙ্ক সালফেট, সঙ্গে এই বর্ষাকালীন সময়ের জন্য 40 গ্রাম মতো দিতে হবে বাদাম খোল, আর দিতে হবে 20 থেকে 25টি দানা ডিএপি। এবার মাটির সঙ্গে ভালো করে খাবারগুলিকে মিশিয়ে দিয়ে প্লেন জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিতে হবে। তাহলে এই প্রতিটি গাছ নতুন নতুন শাখা প্রশাখায় ভরে উঠবে, যা থেকে আসবে প্রচুর সংখ্যক ফুল, যা একটিও ঝরে যাওয়ার কোনো প্রকার ভয় থাকবে না। আর প্রতিটি ফুল থেকে আপনারা পাবেন এক একটি বেগুন। তবে নতুন শাখাগুলি যাতে এলেই যে কোনো একটি কীটনাশক নিয়মিতভাবে 15 দিন অন্তর গাছে স্প্রে করে রাখতে হবে, যাতে নতুন পাতাগুলি কোনোভাবেই রোগ পোকা দ্বারা আক্রান্ত হতে না পারে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।